দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনাদের নিশ্চয়ই মনে আছে বিচারপতি শামসুদ্দিন মানিকের কথা, যেই মানিককে গ্রেপ্তার করা হয়েছিল সীমান্ত থেকে এবং কি একটা অবস্থা হয়েছিল যখন তিনি সীমান্ত পাড়ি দেন। হাসিনা সরকার পতনের পর এই শামসুদ্দিন মানিক দেশ ছেড়ে পালাতে চেয়েছিলেন লন্ডনে, ভারত হয়ে তিনি লন্ডন যেতে চেয়েছিলেন। এখন তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে রয়েছেন। আজকে একটি খবর ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া ফেসবুকে, যেখানে বলা হচ্ছে যে শামসুদ্দিন মানিক মারা গেছেন। তবে তার মৃত্যুর খবর কতটুকু সত্য কতটুকু মিথ্যা এই ব্যাপারটি কিন্তু কারা কর্তৃপক্ষ ইতিমধ্যে জানিয়েছেন এবং তিনি কারাগারে কি করছেন, কেমন আছেন এই ব্যাপারগুলোও তারা উল্লেখ করেছেন। হাসিনা সরকারের অনেকগুলো নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে অনেক গুজব ছড়াচ্ছেন, তার গুজবের মধ্যে এই ব্যাপারটাও একটা। তো বিচারপতি মানিক সম্পর্কে কারা কর্তৃপক্ষ যে কথাগুলো বলেছে সেই ব্যাপারে একটা news করেছে আরটিভি। আরটিভির খবরের শিরোনামে বলা হয়েছে, সাবেক বিচারপতি মানিকের মৃত্যুর বিষয়টি নিয়ে যা জানালো কারা কর্তৃপক্ষ। খবরের বিস্তারিত বলা হয়েছে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক সাবেক বিচারপতি SM Shamsuzzaman Chowdhury Manik সুস্থ আছেন বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। তারা জানান, সাবেক বিচারপতি মানিকের মৃত্যুর কথা সত্য নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মৃত্যুর খবরটি গুজব। তবে একটি মহল খুব সুকৌশলে এই গুজবগুলো ছড়াচ্ছেন। তবে অনেকেই বলছেন এটা আওয়ামী লীগের লোকজনরাই করছেন। সোমবার 27শে জানুয়ারি সকাল থেকে ফেসবুকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী সাবেক বিচারপতি মানিকের মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়ে। বিষয়টি খোলাসা করে ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলেন, সাবেক বিচারপতি মানিক সুস্থ আছেন, তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে ডিভিশন পেয়েছেন, তার বিরুদ্ধে 5টি মামলা রয়েছে। এদিকে বিষয়টি নিয়ে বাংলাদেশে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছেন। রিউমার স্ক্যানার জানায়, কারাগারে বিচারপতি মানিকের মৃত্যুর খবরটি সত্য নয়, কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে বিশ্বস্ত কোনো গণমাধ্যম ও নির্ভরযোগ্য সূত্র আলোচিত দাবির সপক্ষে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। তাদের দাবি, সাধারণত সাবেক বিচারপতি মানিকের মতো আলোচিত ব্যক্তির মৃত্যুবরণ করলে গণমাধ্যমে প্রকাশিত হতো। নির্ভরযোগ্য কোনো সূত্র এই ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি। তার মানে এই যে মানিক যে মারা গিয়েছেন এই ব্যাপারটা নিয়ে কিন্তু বাংলাদেশের প্রথম সারির বা দ্বিতীয় সারির কোনো গণমাধ্যমেই এটা নিয়ে কোনো news করেনি। এই নিউজটা ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া ফেসবুকে, এছাড়াও টুইটার বা বেশ কিছু সোশ্যাল মিডিয়ায় এই মৃত্যুর খবরটি ভেসে বেড়াচ্ছিল। রিউমার স্ক্যানার এটা দাবি করেছে যে সাবেক বিচারপতি মানিক এখনও জীবিত রয়েছেন। কোটা আন্দোলন ইস্যুতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে তর্ক বিতর্কের মাধ্যমে সবথেকে বেশি আলোচিত হন এই মানিক। তবে তিনি সুপ্রিম কোর্টের আইনজীবীর কাছে ক্ষমা চেয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে তিনি বিভিন্ন রোগে আক্রান্ত, হাইপারটেনশন, ডায়াবেটিক্স এবং কার্ডিয়াকের মতো অনেক কমপ্লিকেশনগুলো রয়েছে তার, কিন্তু আদালত সব কিছু বিবেচনা করে তাকে কিন্তু ডিভিশন দিয়েছে। তবে তার মৃত্যুর খবরটি পুরোটাই গুজব, এমনটাই জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।